হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আপনারা জানেন সকাল সন্ধ্যা মানেই একটু আনকমন কালেকশন, একটু ভিন্ন ধরনের কালেকশন। আমাদের সাথে কিন্তু বরাবরের মতো আজকেও আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখানে তিনটা কোয়ালিটির কালেকশন। এখানে লিলিয়ান বাটিক থাকবে, চায়না কটন থাকবে এবং একটা আপনি জয়পুরি মাইশা কটন থাকবে।
মাইশা কটন।
তো আমি কালেকশনগুলো একটু দেখাই দিই, আপনারা দেখতে থাকেন।
প্রথমে আমরা শুরু করলাম চায়না কটন দিয়ে, যেটার বহর ফুল 3.5 হাত।
চায়না কটন একদম ফুল 3.5 হাত বহর, পরে একদম খুবই আরামপ্রিয় একটা কাপড়, একদম পাতলা, এই যে দেখলে বুঝতে পারবেন।
প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। যারা এটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে কি আলাদা আলাদা দাম হবে না সবগুলো সেম দাম?
না, সব সেম দামই থাকবে আপু। এই যে কাপড়টা দুইটা কালার হয়েছে,
আচ্ছা, এই যে এখানে দাও প্রিন্টগুলো, এখানে দাও, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দাও। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর প্রিন্ট, ফুল 3.5 হাত।
খুবই আরামপ্রিয় কাপড়। যারা আপনি চায়না কটনের মধ্যে খুঁজতেছেন, হ্যাঁ, তারা এগুলো কাপড় দ্রুত নেবেন, কারণ এগুলো পরিমাপ কম, 10 গজ 12 গজ এরকম আছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে এক কথায় সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
খুবই আরামপ্রিয় কাপড়।
অনেক সুন্দর, এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
যারা আমাদের পরিচিত কাস্টমার একবার যারা নিচ্ছে তারাই কিন্তু এগুলো আবার বারবার নিয়ে শেষ হয়ে যায়।
বারবার নিয়ে, হ্যাঁ,
এগুলো আছে 5 গজ 7 গজ এরকম।
এই সুন্দর সুন্দর মানসম্মত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
তাই যারা পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যে কোনো একজন।
এটা একজন নিতে পারবেন আপু, একজন, যে কোনো একজন। হ্যাঁ, এগুলো একজন করে নিতে পারবেন, তাই খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর এই সবগুলো কালেকশনই খুবই অল্প দামে পেয়ে।
এগুলো দোকানেই শেষ।
এগুলো গজ কত করে দিচ্ছ?
এগুলোর গজ থাকবে আজকের জন্য মাত্র 150 টাকা করে।
অনলি 150। চায়না কটন দেখেন, ফুল 3.5 হাত বহর।
হ্যাঁ, অনলি 150, ফুল 3.5 হাত বড়। এখন 2.5 হাত বড় সুতি কাপড়ই 150 টাকা আপু।
মানে হ্যাঁ, অল্প কাপড় হলেই তো একটা ড্রেস হয়ে যাবে না, একটা জামা হয়ে যাবে।
অল্প কাপড় হলে ড্রেস হবে। জি,
এগুলো দিয়ে কিন্তু শুধু জামা না, অনেকে প্লাজো থেকে শুরু করে স্কার্ট, হ্যাঁ সেটও কিন্তু আপনারা অনেকেই তৈরি করেন, সবকিছু।
জামা পায়জামা সেটও এখন কিন্তু চলতেছে। এগুলা ম্যাক্সি বানাইতে পারবেন, যার যেটা ইচ্ছা।
শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দাম থাকছে আবারও বলে দিচ্ছি মাত্র 150।
মাত্র 150 টাকা।
এখন আমরা লিলিয়ানের মধ্যে কিছু বাটিক দেখব।
এই যে কিছু বাটিক থাকবে,
এগুলো তো কোনো কালার টালার নষ্ট হবে না, তাই না?
একদম গ্যারান্টি, 100% রং গ্যারান্টি,
আচ্ছা, এগুলো দিয়ে আপনারা সালোয়ার প্লাস জামা দুইটাই করতে পারবেন এবং ওড়নাও করতে পারবেন। ফুল 2.5 হাত বহর থাকবে এবং বাটিক, লিলিয়ান, সুতি এগুলো তো সবসময় আসলে খুবই আরামদায়ক হয় এবং যেহেতু গরম যাচ্ছে, এই গরমে কিন্তু এগুলো খুবই ভালো হবে।
ফুল 2.5 হাত বড় থাকবে।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন।
যারা আমাদের বগুড়ার ভিতরে আছেন অবশ্যই আমাদের সব ভিজিট করবেন।
দাম থাকছে মাত্র 150 টাকা পার গজ।
150 টাকা।
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো কম্বিনেশন দেখছেন, এই যে একটা ভাইরাল কালার ল্যাভেন্ডার, খুবই সুন্দর।
অনেক সুন্দর দেখেন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন মতো আপনারা নিতে পারবেন।
আর যারা পাইকারি বেশি করে নিতে চাচ্ছেন তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন, ব্যবসার জন্য একটু অনেক ছাড় দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা বেশি নেবেন তারা যোগাযোগ করতে পারেন।
বেশি নেবে, হ্যাঁ 50 গজ 100 গজ যারা নেবেন তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে অনেক।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক কম দামে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এগুলো কিন্তু আপু খুবই আরামপ্রিয় একটা কাপড়, কেউ মিস করবেন না।
কেউ মিস করবেন না একদম। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, সবগুলো 150 টাকা পার গজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা বাটিক আপনাদেরকে দেখাই দিচ্ছি, এরপরে আরো একটা ডিজাইন এখানে পেয়ে যাবেন জয়পুরি কালেকশন।
আর এরপর একটা থাকবে জয়পুরি কালেকশন।
এবং এরপরে যেটা আমরা দেখবো এটা কিন্তু থাকছে জয়পুরের মধ্যে। এখানে কিন্তু দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো কি 150 করে আজকে দিয়ে?
একটা দেখেন, হ্যাঁ এগুলো 250 টাকা 200 টাকা গজ আমরা খুচরা বিক্রি করি, কিন্তু আজকের জন্য একদম 150।
আচ্ছা, এগুলো আজকে 150,
একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন এই প্রিন্টগুলো কত সুন্দর।
যেটাই নেবেন 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়।
কালার আছে এটা আটটা, ওটা দেখলাম আমরা সিলভার কালার, এই যে এটা থাকবে লাল কালার,
এই যে এখানে দাও লাল কালার, খুবই সুন্দর সুন্দর কালার দেখেন। এটার বহর কি 2.5 হাত?
এই যে ফুল, হ্যাঁ 2.5 হাত বড়। এটা থাকবে যে পেস্ট কালার,
এটার বহরও কিন্তু ফুল 2.5 হাত থাকছে।
এই যেটা থাকবে ডিপ মিষ্টি কালার।
এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার,
এগুলো আপনারা যেমন দেখতেছেন ঠিক এমনই পাবেন, ঠিক আছে?
যা দেখবে সেটাই পাবে।
এই যে ইয়েলো কালার,
ইয়েলো কালার,
এই যেটা হচ্ছে সাদার ভিতর মাস্টার্ড কালার, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
মানে অনেক কয়েকটা কালার এই ডিজাইনের মধ্যে আছে। এটা কিন্তু আপনারা সেট করেও নিতে পারেন এখান থেকে, এবং কাপড়ের পরিমাণ কম আছে। প্রথমে যেটা বলবো, কাপড়ের পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
ম্যাজেন্টা কালার, এগুলো একটা দিয়ে দেওয়া অফারে প্রাইসে। এগুলো আছে 10 গজ 12 গজ এরকম। জাম কালার, হ্যাঁ।
মাত্র 150 টাকা পার গজ।
আর কিছু এই যা চায়না কটন রয়েছে এগুলা দেখেন। এই যেটা একটা আছে জয়পুরেরই কালো কালার, এটাও 150 টাকা পার গজ।
যেই নিবেন দ্রুত অর্ডার করবেন, এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটাও চায়না কটন 3.5 হাত বড়, এটাও 150 টাকা। এই যেটা আছে নেভি ব্লু 150, এগুলো হচ্ছে ফুল আড়াই মানে 3.5
হয়েছে সেল,
অনেক দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হাত বহর।
সেল হয়েছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
হ্যাঁ,
শেষ একটা কালেকশন এই যে,
150 টাকা পার গজ। এই যে লাস্ট
ওটা,
না এটা আছে।
কালেকশন,
হ্যাঁ, ওটা কি ওই সেল হয়ে গেছে? আমি তো বলছি, আমি এটা দিকে দেখলাম পাবো, ওই যাবে না হলে না।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
ওই দেখি ওইটা।